রোজার অফার,
ঈদ উপলক্ষে রোজা রোজা অফার।
রোজার অফার আজকে হবেই হবে।
হ্যাঁ হবেই হবে।
আচ্ছা ভাই, এই গাড়িটা চলা কতটা বলবেন?
চলা কি বলবো, চলা গাড়িটা চলেইনি, ছ হাজার চলা গাড়ি।
কি বলছেন, মাত্র ছ হাজার চলা, bumper to bumper original paint.
হ্যাঁ হ্যাঁ ছ হাজার চলা গাড়ি, মাত্র ছ হাজার চলা গাড়ি, bumper to bumper original, showroom warranty আছে গাড়িতে, এখনো সার্ভিস বাকি আছে গাড়িতে, আর কি দরকার?
মানে আমার মনে হয় এক আধ লাখ টাকা দিলে নিয়ে যেতে পারে, তাই তো নাকি?
হ্যাঁ একদম, হ্যাঁ এস ইলেভেন ক্লাসিক দু হাজার তেইশের মডেল।
চলে।
এই গাড়িটা একটা নতুনত্ব, গাড়িটা টোটালি পিপি করা।
আচ্ছা
হ্যাঁ গাড়িটা টোটালি এর উপর পেপার করা আছে, স্ক্র্যাচ সহজে আসবে না, স্ক্র্যাচ আসবে না, না হ্যাঁ স্ক্র্যাচ করা আসবে না।
আচ্ছা আচ্ছা, মানে কোন রকম স্ক্র্যাচ আসবে না। সুপার,
দু হাজার তেইশের মডেল, আঠাশ পর্যন্ত ট্যাক্স, লাইফ টাইম ট্যাক্স আছে, সরি লাইফ টাইম ট্যাক্স আছে এটা। হ্যাঁ হ্যাঁ একদম, আর ট্যাক্স ভরতে হবে।
লাইফ টাইম ট্যাক্স।
মেন হচ্ছে পাঁচটা কোম্পানি টায়ার, স্টেপনি ব্যবহার হয়নি না।
হ্যাঁ
দু হাজার তেইশের যে লাইফ টাইমটা দেখালাম, এটাও স্টেপনি ব্যবহার হয়নি, এটার মধ্যে স্টেপনি ব্যবহার হয়নি, আনইউজড।
আচ্ছা, না क्या बात है, মানে সব নতুনের মতো আজকে স্করপিও দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ দেড় দু লাখ টাকা ডাউন পেমেন্টে গাড়ি হাতে, একদম
হাতে। क्या बात है, ও भी আপনার প্রোফাইল ভালো থাকলে কি একই দিনে সম্ভব?
একই দিনেই সম্ভব। একই দিনে এখন সব ফাইন্যান্সার আমাদেরকে এত সুন্দরভাবে সুবিধা দিচ্ছে, একদম একদম সুবিধা দিচ্ছেন যে কিছু কিছু ফাইন্যান্স তো করেই ফেলেছে এক ঘন্টার মধ্যে লোন।
মানে অটোমেটিক অফিসে বসেই আছে
এটা হ্যাঁ এটা এটা অসম্ভব, মানে শোনা অবিশ্বাসজনক কথা।
এরকম ব্যাপার। মানে শুনলে অনেক কিছু শোনা যায়, কিন্তু প্র্যাকটিক্যালে
আমি প্র্যাকটিক্যালে বহু কাস্টমারকে লোন করে দিয়েছি এক দু ঘন্টার মধ্যে, এক দু ঘন্টার মধ্যে।
এক দু ঘন্টার ভেতরে, কিন্তু তাদের প্রোফাইল, ব্যাংক ট্রানজেকশন সর্বকিছু এভরিথিং ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে আছে, সাতশোর উপরে সিভিল থাকতে হবে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার খুবই ডিমান্ড ভাই।
হ্যাঁ হ্যাঁ এর ডিমান্ড, এ বয়স হতে পারে কিন্তু খুবই ডিমান্ডেবল মডেল।
আচ্ছা নিশ্চয়ই
হ্যাঁ কাস্টমার এখনো চাইছে L X V L X, black না, না খুব সুন্দর কালার।
ব্ল্যাক নয়। আচ্ছা, এই কি ফুল অরিজিনাল?
হ্যাঁ full original, bumper to full original
cameraman একটু কাছে এসো। সর্বপ্রথম এখানে একটু ফলো করো, সিল টু সিল আছে কি না ক্যামেরার মাধ্যমে অডিয়েন্সরাই দেখুক।
একদম। দেখুন
আচ্ছা, তারপরে ব্যাটারি দেখুন, তারপরে কন্ডিশনটা দেখুন। অল কন্ডিশনটা আপনারা ক্যামেরায় দেখলেন, আমরা কিছু বলবো না আমরা।
স্টেপনি আনইউজড,
হ্যাঁ, এটা রেস্টেড মে আনুজ আবার
একদম ব্যবহার হয়নি। টিউবি আছে দু হাজার উনিশের মডেল, উনত্রিশ ট্যাক্স আছে। নাম্বারটা দেখেন চারশো ছিয়াশি, বি সিক্স অপশনাল, কুড়ির গাড়ি, হ্যাঁ তিরিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া।
সাতশো ছিয়াশি কুড়ির গাড়ি। আচ্ছা, একটা জিনিস, এর ভিতরে কি সবই সেভেন সিটার না নাইন সিটার সব মিক্স?
হুম না এর মধ্যে নাইন সিটারও আছে, সেভেন সিটারও আছে, সব রকম মিলেমিশে আছে।
আচ্ছা, সব রকম আছে। আর ব্ল্যাক ও সাইডে নাইন সিটার পাওয়া যাবে?
হ্যাঁ ব্ল্যাকেও নাইন সিটার আছে, বাইশ
তাহলে এটা ফিক্স থাকছে
ন লাখ পঞ্চাশ।
ন লাখ পঞ্চাশ অন the টেবিলে।
হ্যাঁ, অন the টেবিলে আসুক, রোজার ভিতরে।
রোজার ভিতরে কেউ যদি আসে চেষ্টা করবেন বেস্ট টু বেস্ট ডিলে দেওয়ার জন্য।
হ্যাঁ একদম চেষ্টা করবো একদম। হ্যাঁ হ্যাঁ একদম সুপার।
সুপার। আর তুমি একবার নাম্বার ফলো করো, নাইন নাইন এইট এইট, আবার এখানেও নাইন এইট,
হ্যাঁ বয়সে এটা বড়, আর মডেলে ওটা বড়।
আর মডেলে মানে মডেলে এটা বড়, ওবি মানে পাল হোয়াইট।
হ্যাঁ মডেল এটা বড়, ভি মডেল ছিল আর এটা হচ্ছে জেড মডেল।
যে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, তার কারণ আজকে আপনারা দেখতেই পেলেন রিলসে এবং আরো ভালোভাবে দেখতে পাবেন পুরো ভিডিওটা দেখলে। প্রচুর স্করপিওর স্টক, এছাড়া আরো আছে বলছে, মাঠটা খুবই সংক্ষেপ, তার জন্য গাড়ি আনতে পারিনি। প্রতিটা গাড়ির আমি ডিটেলস দেব, আপনারা শুনবেন, আপনাদের ভালো অতি অবশ্যই লাগবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তার কারণ প্রতিটা গাড়ি কিন্তু কোয়ালিটি মেনটেন আপনারা দেখতেই পাচ্ছেন এবং প্রতিটা গাড়ি খুবই কম ডাউন পেমেন্ট দিলে নিতে পারেন। সর্বকিছুর বিস্তারিত এই ভিডিওর মাধ্যমেই আমরা দেব, আপনারা শুনবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং প্লিজ আপনাদের মতামত, ভিডিওটি দেখে কেমন মনে হলো সেটা আমাকে অতি অবশ্যই আপনাদের জানাতে হবে। তো চলেন, আমাদের সঙ্গেই আছে আজকে প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের ভাইজান। নাম কি ভাইজান?
নাম মহিবুল।
মইবুল। কেমন আছো ভাই?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
খুবই সুন্দর আছে ভাই।
আচ্ছা
কড়া রোদ্দুরের ভিতরেই আমাদের অডিয়েন্সদের জন্য আমরা ভিডিও করছি, তার জন্য আমাদের অডিয়েন্সদের সাপোর্ট অতি অবশ্যই আমাদের দরকার।
হ্যাঁ অবশ্যই।
এবং সর্বপ্রথম সকল অডিয়েন্সদের আসসালামু আলাইকুম এবং নমস্কার জানাই। কাল থেকে আমাদের রমজান চালু, রোজা চালু, রোজার আগে দিন আমাদের ভিডিও শুট হচ্ছে।
হ্যাঁ একদম। একটা গাড়ি আমি বলছি স্করপিও এস টেন দু হাজার সতেরোর মডেল।
সতেরো
হ্যাঁ দু হাজার সতেরো মডেল, সাতাশ পর্যন্ত ট্যাক্স পাবে।
নিশ্চয়ই
হ্যাঁ এটা দাম রেখেছি মাত্র সাড়ে ন লাখ টাকা।
সাড়ে ন লাখ টাকা, দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ tax, first owner, original paint, tyre condition
সাড়ে ন লাখ টাকা, দু হাজার সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স। হ্যাঁ original paint, tyre condition খুবই ভালো, ভিতরে হ্যাঁ একদম লেদার সিট কভার
এবং ভিতরে সিট কভার কিন্তু খুবই দারুণ লাগানো আছে নিশ্চয়ই, এবং টায়ার কন্ডিশন অ্যালয় হুইলের সাথেই আছে।
অ্যালয়ের সাথে, কোম্পানি ফিটেড।
আচ্ছা, এই এই গাড়িটার মানে ডাউন পেমেন্ট কেমন একটা আসছে?
ডাউন পেমেন্ট বলতে কাস্টমারের প্রোফাইলের উপর ডিপেন্ড করে প্রথম কথা। গাড়িতে ভালোই লোন হবে, ম্যাক্সিমাম গাড়িতে লোন হয়ে যাবে। হ্যাঁ এ ভালো প্রোফাইল নিয়ে আসুক, ভালো লোনও করে দেবো। খারাপ প্রোফাইল হলেও অসুবিধা নেই, সেক্ষেত্রে ডাউন হ্যাঁ তাদের জন্য লোন হবে, একটু অ্যামাউন্টটা কম হবে।
ভালো লোন করে তাদের জন্য লোন হবে, ডাউন পেমেন্টটা একটু বেশি দিতে হবে নিশ্চয়ই।
হ্যাঁ ডাউন পেমেন্টটা বেশি দিতে হবে।
তাহলে এটা ফিক্স থাকছে
ন লাখ পঞ্চাশ।
ন লাখ পঞ্চাশ অন the টেবিলে।
হ্যাঁ অন the টেবিলে আসুক, রোজার ভিতরে।
রোজার ভিতরে কেউ যদি আসে চেষ্টা করবেন বেস্ট টু বেস্ট ডিলে দেওয়ার জন্য।
হ্যাঁ একদম চেষ্টা করবো একদম। হ্যাঁ হ্যাঁ একদম সুপার।
সুপার। আচ্ছা চলেন পরবর্তী গাড়ি, তার কারণ প্রচুর গাড়ি।
প্রচুর গাড়ি আছে।
আচ্ছা এটা কত সালের?
এটা আমি এস টেন দেখালাম ব্ল্যাকের মধ্যে, এবার দেখাচ্ছি এস ইলেভেন।
হ্যাঁ, এস ইলেভেন,
হ্যাঁ ওটা দু হাজার আঠারো মডেল আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স পাবেন।
আঠাশ ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার।
আর নাম্বারটা প্রথমে খেয়াল করেন একটু নাম্বারটা। হ্যাঁ নাম্বারটা দেখেন, সাতশো ছিয়াশি।
সাতশো ছিয়াশি, খুবই দারুণ
হ্যাঁ, বুঝতেই পারছেন।
একদম।
হ্যাঁ, এবার দু হাজার আঠারো গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
এটা অরিজিনাল পেন্ট।
হ্যাঁ, অরিজিনাল পেন্টের গাড়ি।
এর প্রাইসটা
এটার দাম পড়বে এগারো লাখ সত্তর।
এগারো লাখ সত্তর।
হ্যাঁ,
এটা প্রতিটা গাড়িতে লোন অ্যাভেলেবেল আছে।
লোন অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা নেক্সট থাকছে আমাদের, এটা কত সালে?
নেক্সট এসছি, হ্যাঁ, এতক্ষণ এস টেন এস ইলেভেন দেখালাম, এবার এস ফাইভ এর মধ্যে এসছি।
S five, কত সালের?
S five, এস ফাইভ দু হাজার বাইশের গাড়ি।
বাইশ,
হ্যাঁ, মাত্র সাড়ে বারো লাখ দাম রেখেছি। হ্যাঁ, এবার এস ফাইভের তো নর্মাল চাকা হয়, এর মধ্যে এস ইলেভেনের অরিজিনাল অ্যালয় লাগানো আছে।
নিশ্চয়ই
হ্যাঁ, খুবই ভালো সাজানো আছে, সিট কভার থেকে শুরু করে সাউন্ড সিস্টেম সব এক্সট্রা ফিটিং যা যা দরকার মোটামুটি সবই দেওয়া আছে, সবই কমপ্লিট করা আছে।
সবই কমপ্লিট করা আছে,
শুধু কাস্টমার আসবে, পছন্দ করবে, লোন করবে, গাড়ি নিয়ে যাবে।
গাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ, একদম
তাহলে ফিক্স কত এসে দাঁড়াচ্ছে?
ফিক্স সাড়ে বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ।
সাড়ে বারো লাখ টাকা।
অন the table আসুক, আরো ডিসকাউন্ট করে দেবো।
তার জন্য আসতে হবে একদম একদম।
হ্যাঁ, রোজার মার্কেট। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তারপরে আমাদের,
হ্যাঁ এবার এসছি এখন এটা এস ইলেভেন ক্লাসিক দু হাজার তেইশের মডেল। এই গাড়িটা একটা নতুনত্ব, গাড়িটা টোটালি পিপি করা।
আচ্ছা
হ্যাঁ, গাড়িটা টোটালি এর উপর পেপার করা আছে, স্ক্র্যাচ সহজে আসবে না, স্ক্র্যাচ আসবে না, না হ্যাঁ স্ক্র্যাচ করা আসবে না।
আচ্ছা আচ্ছা, মানে কোন রকম স্ক্র্যাচ আসবে না, সুপার
দু হাজার তেইশের মডেল, আঠাশ পর্যন্ত ট্যাক্স, লাইফ টাইম ট্যাক্স আছে, সরি লাইফ টাইম ট্যাক্স আছে এটা। হ্যাঁ হ্যাঁ একদম, আর ট্যাক্স ভরতে হবে না,
লাইফ টাইম ট্যাক্স, মানে এই গাড়িটায় খুবই ভরপুর আছে।
ভরপুর আছে,
প্রথম কথা পিপি করা পুরো গাড়িটা, আবার দ্বিতীয় কথা life time Tax পাবেন না দোস্ত, চিন্তাই করবেন, ভিডিও দেখবেন, নেওয়ার হলে অতি দূরত্ব আসতে হবে
পিপি করা। হ্যাঁ, life time tax. হ্যাঁ, দ্রুত আসতে হবে বিশ্বাস মোটরসে।
একদম। আচ্ছা এর প্রাইস
এটা দাম রেখেছে সতেরো কুড়ি, সতেরো লাখ কুড়ি।
সতেরো লাখ কুড়ি। চলেন অন the টেবিলে জায়গা দিলাম, তাই তো নাকি?
হ্যাঁ, অন the টেবিলে। হ্যাঁ হ্যাঁ, আর ভালো ফাইল হলে ম্যাক্সিমাম লোন হয়ে যাবে, এক দু লাখ টাকা।
ম্যাক্সিমাম মানে জিরো ডাউন পেমেন্ট বলতে
হ্যাঁ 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 এক দু লাখ টাকা ডাউন পেমেন্টে মোটামুটি হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা তারপরেই থাকছে আমাদের five triple nine,
তারপরে এসছি, হ্যাঁ, five triple nine S eleven classic, দু হাজার তেইশেরই মডেল।
okay তেইশের মডেল, সাড়ে ষোলো, নতুন অ্যালয় হুইল, নতুন টায়ার, নতুন সিট কভার।
হ্যাঁ, এটা সাড়ে ষোলো পড়বে, সাড়ে ষোলো। হ্যাঁ, নতুন অ্যালয় একদম। মেন হচ্ছে পাঁচটা কোম্পানি টায়ার, স্টেপনি ব্যবহার হয়নি।
হ্যাঁ
না, দু হাজার তেইশের যে লাইফ টাইমটা দেখালাম এটাও স্টেপনি ব্যবহার হয়নি, এটার মধ্যে স্টেপনি ব্যবহার হয়নি, আনইউজড।
আচ্ছা না, क्या बात है, মানে সব নতুনের মতো আজকে স্করপিও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে যাদের স্করপিও নেওয়ার ইচ্ছা, অন্যান্য শোরুমে যাচ্ছেন নতুন নেওয়ার জন্য, আমি বলবো নিতে হবে না, বিশ্বাস মোটরসে একবার আসুন, গাড়ি কোয়ালিটি দেখুন, মিস্ত্রি ড্রাইভার যাকে ইচ্ছা তাকে আনুন, পছন্দ হলে টাকা বাঁচান। আচ্ছা তারপরে আমাদের হোয়াইট,
হ্যাঁ, এস টেন আমি ব্ল্যাকের মধ্যে দেখিয়েছি, এবার এস টেন আমি হোয়াইটের মধ্যে দেখাচ্ছি।
হুম
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পনেরো ট্যাক্স।
সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার,
না, এটা সেকেন্ড ওনার আছে, সেকেন্ড ওনার আছে, সাড়ে ন লাখ পড়বে, সাড়ে নয়।
এটা সেকেন্ড ওনার, নিশ্চয়ই সাড়ে ন লাখ, নিশ্চয়ই। এটারও কন্ডিশন আপনারা দেখলেন,
হ্যাঁ, কন্ডিশন, হ্যাঁ, বিশ্বাস মোটরস কন্ডিশনটা মেনটেন করে, আর কোয়ালিটি তো কোয়ালিটি কন্ডিশন সবই মেনটেন করে।
মেনটেন করে একদম একদম। আচ্ছা তারপরেই আমাদের এটা কত সালের?
দু হাজার আঠারোর গাড়ি।
আঠারোর আঠাশ।
হ্যাঁ, আঠারো আঠাশ ট্যাক্স।
ওকে, কন্ডিশন কেমন?
এস ফাইভ আছে, এস ফাইভ। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এস ফাইভ দেখিয়েছি, হোয়াইটের মধ্যে এস ফাইভ দেখাচ্ছি।
এস ফাইভ,
দু হাজার আঠারো আঠাশ ট্যাক্স। হুম, ফার্স্ট ওনার আছে এটা, এটা ফার্স্ট ওনার।
এটা ফার্স্ট ওনার। ওকে, আর প্রিন্টটা?
এটা হ্যাঁ হ্যাঁ
প্রিন্ট প্রিন্ট
প্রিন্টও তো অরিজিনাল আছে, অরিজিনাল।
অরিজিনাল আছে। তার কারণ অনেকে জিজ্ঞাসা করে যে দাদা সর্বকিছু তুমি যেমন জিজ্ঞাসা করো না, ভিডিওটা দেখতে ভালো লাগে। তার কারণ উড়িষ্যা, মালদা, বীরভূম, দার্জিলিং অনেক দূর দূরান্ত থেকে মানুষ একটা ভরসায় আসে,
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে, হ্যাঁ দূরান্ত থেকে এখানে আসছে কাস্টমার, ভরসা নিয়ে, বিশ্বাস নিয়ে।
ভরসায় যে এখন তো সোশ্যাল মিডিয়ার উপরেই যুগ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অনেকে যে এই যে ভালোভাবে দেখালে সর্বকিছু ক্লিয়ার করে বললে না, দূরের মানুষের জন্য ভালো হয়।
হ্যাঁ একদম ফুল অরিজিনাল।
তাহলে কত সালের?
এটা দু হাজার আঠারো আঠাশ ট্যাক্স।
ওকে,
হ্যাঁ, দশ পড়বে, দশ লাখ পড়বে। হ্যাঁ, দশ লাখ পড়বে।
দশ লাখ পড়বে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আবারও
এবার এসসি এস ফোর এর মধ্যে এস four আছে, দু হাজার সতেরো মডেল, সাতাশ ট্যাক্স, এস ফোর আছে।
এটা S four, ওকে, এস ফোর
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে আপনার আট লাখ আশি পড়বে, আট লাখ আশি।
আট লাখ আশি নিশ্চয়ই। আচ্ছা, এটা আছে টিউবি।
হ্যাঁ, টিউবি আছে দু হাজার উনিশের মডেল, উনত্রিশ ট্যাক্স আছে।
টিউবি গাড়িগুলো কিন্তু এখন খুবই রিয়ার পাওয়া যাচ্ছে, মানে খুবই কম, আপনাদের প্রচুর খুঁজতে হয়।
না, কাস্টমার ডিমান্ড আছে, যার জন্য আমরা আনা, তুলে আনা।
হ্যাঁ, ওই জন্য তো মানে যাদের কাছে টিউবি গাড়ি আছে তারা বিক্রি করছে না, ওই জন্য তো শোরুমে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, না না না
আচ্ছা, এটা দু হাজার আঠারোর গাড়ি, উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, क्या बात है।
না, উনিশের গাড়ি, উনিশের গাড়ি, উনিশের উনত্রিশ ট্যাক্স,
মানে একবার কন্ডিশন দেখেন কত সুন্দর জবরদস্ত কন্ডিশন একদম।
সাড়ে চার লাখ পড়বে একদম, সাড়ে চার, একদম ডাউন পেমেন্টই লাগবে না গাড়ি।
সাড়ে চার লাখ। তারপরে অফার কিছু দেবেন? কি বলছেন?
হ্যাঁ, ঠিকই বলছি,
মানে গাড়ির কন্ডিশনের উপরে ব্যাংক লোন দেবে, তো কন্ডিশন যা বলছে কথা,
একদম। হ্যাঁ, একদম মিলিয়ে নেবেন।
আমাকে নিয়ে যাও একদম সাড়ে চার লাখ টাকায় টিউবি।
হ্যাঁ, নিয়ে যান, সাড়ে চার লাখ টাকা।
বোলেরো
বোলেরো এসছি, বোলেরো অপশনাল মডেল, B six optional, কুড়ির গাড়ি।
নিশ্চয়ই
হ্যাঁ, তিরিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া।
কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি এই লুক এখন চলছে অলরেডি পঁচিশ, মানে চার বছর গাড়িটা হলো, কিন্তু গাড়িটার কন্ডিশন আপনারা দেখেন যে খুবই ভালো।
হ্যাঁ, পঁচিশ। কন্ডিশন খুবই ভালো। আপনারা আসুন, আপনারা দেখুন, কথার সাথে মিলিয়ে নেন। দু হাজার কুড়ি গাড়ি, এখনো ট্যাক্স পে করে দু হাজার সাড়ে সাত লাখ পড়বে ট্যাক্স পে করে।
আর ট্যাক্স পে না করতে হলে আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন ট্যাক্স সামনে আসেনি, সামনেই ট্যাক্স আছে। ট্যাক্স যদি ভরে দেওয়া হয় তাহলে তো সাড়ে সাত লাখ পড়বে, আর যে যদি না ভরে কাস্টমার নেয় ট্যাক্স অ্যামাউন্টটা মাইনাস হয়ে যাবে।
ট্যাক্সটা মাইনাস হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ইনোভা।
হ্যাঁ, এবার এতক্ষণ মাহিন্দ্রার মধ্যে ছিলাম, এবার একটু অন্য মডেলে যাওয়া যাক।
আচ্ছা, অন্য সেগমেন্টের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা মানে আমার মনে হয় কালার বদলাচ্ছে এটা, মানে এখন তো আছে বেগুনের ডিপ, পার্পেল কালার বলা হয়।
একদম একদম। হ্যাঁ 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 ওটা ডিপ মডেল।
ব্ল্যাক না, না, খুব খুব সুন্দর কালার।
ব্ল্যাক নয়। আচ্ছা, এই কি ফুল অরিজিনাল?
হ্যাঁ, full original, bumper to full original, showroom record সব আপনি পাবেন।
চারটে চারটে টায়ার ডায়মন্ড কাট অ্যালয় হুইলের সাথে, মানে আবার সিট কভার কি কালার লাগিয়েছে, মানে খুব দারুণ অরেঞ্জ অরেঞ্জ টাইপের, খুব দারুণ কিন্তু কন্ডিশনটা।
চারটে টায়ার একদম হ্যাঁ, এ কোম্পানি টায়ার আছে, সিট, হ্যাঁ দারুণ, হ্যাঁ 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 একদম দু হাজার বাইশের মডেল। হ্যাঁ দু হাজার বাইশের,
বাইশের গাড়ি, তাহলে দাদা এটা ফার্স্ট ওনার।
হ্যাঁ অবশ্যই ফার্স্ট না।
ভাই কত এটার দাম?
এটার দাম উনিশ লাখ উনিশ তিরিশ রেখেছি দাম, উনিশ লাখ তিরিশ।
উনিশ তিরিশ রেখেছে।
হ্যাঁ
এবার আসলে পরে একটু হ্যাঁ করবেন, তবে গাড়ির কন্ডিশন একটু বলবেন,
হ্যাঁ, আসলে পরে আসুক, অবশ্যই করবো। গাড়ির কন্ডিশন কিছুই বলার নেই, পুরো নতুনত্ব। হ্যাঁ, একদম শোরুম রেকর্ড সহ, সার্ভিস রেকর্ড সহ টোটালটাই কাস্টমারকে প্রোভাইড করে দেবো।
প্রোভাইড করে।
একষট্টি হাজার চলা গাড়ি, হুম, একদম জেনুইনলি অরিজিনাল প্রিন্ট আছে, অরিজিনাল চলা আছে, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি একদম শোরুম কন্ডিশন
হ্যাঁ, আর লোন যদি লোনে যান ম্যাক্সিমাম লোন হয়ে যাবে, ম্যাক্সিমাম লোন হয়ে যাবে।
ম্যাক্সিমাম কথা বলছে গাড়ি।
হ্যাঁ একদম ম্যাক্সিমাম লোন হয়ে যাবে
আচ্ছা, এই গাড়িটার একটু ইঞ্জিন কন্ডিশন কেমন আছে না আছে আমরা দেখাই ভিডিও। একবার ক্যামেরাম্যান একটু কাছে এসো। সর্বপ্রথম এখানে একটু ফলো করো, সিল টু সিল আছে কি না ক্যামেরার মাধ্যমে অডিয়েন্সরাই দেখুক।
একদম। দেখুন
আচ্ছা, তারপরে ব্যাটারি দেখুন, তারপরে কন্ডিশনটা দেখুন, অল কন্ডিশনটা আপনারা ক্যামেরায় দেখলেন, আমরা কিছু বলবো না আমরা।
ইঞ্জিনের মধ্যে একদম নতুনত্ব আছে, একদম নতুনত্ব। দেখেন ভালো করে দেখেন, এগুলো দেখেন, কোন রকম জং নেই,
আর সর্ব সর্বপ্রথম কথা, টয়োটার ইঞ্জিনের কোনো কথা হয় না।
কোনো কথা হবে না
নিশ্চয়ই আপনারা দেখলেন সিল টু সিল ইঞ্জিন একেই বলা হয়। এই গাড়িটা আমরা সর্বকিছু দেখালাম, আমার মনে হয় না যে আর কিছু আমার অডিয়েন্সরা এসে দেখবে, সব দেখলাম।
একদম। না দেখুক, টেস্ট ড্রাইভ করুক, কথার সাথে তো মেলাতে হবে, কাস্টমারকে মেলাতে হবে।
হ্যাঁ, ও তো করবেই, চালাবে। আচ্ছা, তারপরে এটা কি ভাই ভাই?
হ্যাঁ ভাই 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 বয়সে এটা বড়, আর মডেলে ওটা বড়।
ওটা বড়, এটা বড়, আর মডেলে মানে এ মডেলে এটা বড়, ওবি মানে pearl white Z model, Obi pearl white, মানে একদম চিকচিক চিকচিক করছে, অরিজিনাল প্রিন্ট দোস্ত এটাই।
হ্যাঁ মডেল এটা বড়, V model ছিল, আর এটা হচ্ছে Z model, Z model top model. হ্যাঁ পাল হোয়াইট একদম, হ্যাঁ original print, full original, bumper to full original, tyre condition, seat condition টোটালটাই একদম নিউ, নিউ একদম নিউ।
এবং tyre condition নিউ। আচ্ছা,
দু হাজার একুশের মডেল, একুশের মডেল, ষোলো লাখ সত্তর, ষোলো লাখ সত্তর দাম।
একুশের গাড়ি, এটা ষোলো লাখ সত্তর, দু হাজার একুশের গাড়ি।
হ্যাঁ দু হাজার একুশের গাড়ি,
এটাও কি ফার্স্ট ওনার আছে?
একদম ফার্স্ট ওনার, নাম্বার একদম অরিজিনাল প্রিন্ট, নাম্বারটাও সুন্দর নাম্বার।
এটাও কি অরিজিনাল প্রিন্ট আছে? নিশ্চয়ই।